আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। এই ভিডিওটি করা সাতাইশে মে, ঘূর্ণিঝড় রেমাল যখন ছিল তখনকার। তো প্রচণ্ড বাতাস বইছে, খুবই পটুয়াখালীর কথা মনে পড়ছে। পটুয়াখালী, মংলা আর হচ্ছে গিয়ে কুয়াকাটাতে হচ্ছে দশ নম্বর বিপদ সংকেত। আমার শাশুড়ি হচ্ছে গ্রামের দিকে আছে, আমার বড় ননাসের শ্বশুর বাড়ি। তো ওইখানে, ওইটা যেহেতু গ্রামের এরিয়া, তো সেইখানে কী অবস্থা কোনো খোঁজ খবর নিতে পারছি না, কোনো নেটওয়ার্ক নেই। আর পটুয়াখালীতে থাকলে এত চিন্তা করতাম না, আলহামদুলিল্লাহ পটুয়াখালীতে তেমন পানি টানি ওঠে না। তারপরও পরে অবশ্য খোঁজ নিয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল, মানে ভালোই আছে। তো সারা রাতে আর কোনো খোঁজখবর নিতে পারিনি, খুব টেনশন হচ্ছিল যেহেতু দশ নম্বর বিপদ সংকেত ছিল। তো যাই হোক, এরপরে খবর নিয়ে শুনেছি যে না তেমন।
তুইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম। কালিমায়ে তৈয়বার অর্থ বলো।
কালিমায়ে তৈয়বার অর্থ আল্লাহ তার ব্যতীত কোনো মাবুদ নেই, আর কিছু আছে আর কোনো মাবুদ নেই।
আল্লাহ হুম আর আর কোনো হজরত
হযরত মুস্তাফা
হজরত মুহাম্মদ মুস্তফা হুম সাল্লাল
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার মহান, আল্লাহ তাআলার সুন্দর করে বলো।
আল্লাহ তার ব্যতীত আল্লাহ বান্দা রাসূল, আল্লাহ আল্লাহ মহান রাসূল, আল্লাহ তার মহান রাসূল।
মাশাআল্লাহ। আর ঢাকাতে অনেক বন্যা হচ্ছিল, তো মানে আমি বারান্দার দরজা খুলে দাঁড়াতে পারছিলাম না, দরজার এমন অবস্থা, যদি কোনো কিছু দিয়ে আটকে রাখি তাও মনে হয় থাকছে না, এই অবস্থা আর কি। তো এখানে নাফিকে নিয়ে বসে বসে কালিমায়ে তৈয়বাটা শুনেছি। ও কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত পারে, হাদিস শরীফগুলো পারে। তো যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছিল, ওকে দিয়ে পড়াচ্ছিলাম, আমি নিজে পড়ছিলাম, তো এই ফাঁকে একটু রেকর্ড করে নিয়েছি। আর এখানে নাফি বলেছিল যে সিঙ্গারা খাবে, ও সেদিন একদিন বানিয়েছিলাম, তো খুব পছন্দ করেছে। তো আজকে যেহেতু বলছে যে সিঙ্গারা খাবে, তো আমি ও ফারজান ঘুমিয়েছে বিকেলবেলা, তো ভাবলাম এই সময় বানিয়ে নিই। তো এই তো দেখতেই পেলেন, প্রথমে হচ্ছে তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপরে একটু আদা রসুনটাকে আমি একটা আদা রসুনের কিউব দিয়েছি, সেটাকে আমি ভালো করে ভেজে নিয়ে আলুটা দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচের একটু কম মরিচের গুঁড়ো দিয়েছি, যেহেতু ঝাল খুব একটা দিতে চাচ্ছি না, যে নাফি আর ফারজান খাবে, তো এই কথা মাথায় রেখে আর কি। এরপরে সমপরিমাণ হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর এখন একটু গোলমরিচের গুঁড়া দিলাম, আর স্বাদ মতো লবণ। তো এখন আমি এখানে এক কাপ পানি দিয়ে দিব, যাতে করে ভালো করে আলুটা সেদ্ধ হয়ে যায়।
আর এটা তো আসলে সিঙ্গারার পুরটা আপনারা কিভাবে বানাবেন, এটার সাথে চাইলে কিমা দিতে পারেন। তো আমি আসলে আমার মতো একদম বেসিকটা যেটা হোটেলের মতো হয় সেটা বানিয়েছি। তবে হোটেলে অনেক সময় কিন্তু মরিচের গুঁড়ো দেয় না, শুধু হচ্ছে হলুদ দিয়ে দেয় আর সাথে বাদাম দিয়ে দেয়। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে মটরশুঁটি অথবা গাজর দিতে পারেন। আমার বাসায় যেহেতু নাই আমি দিতে পারিনি। এখন আমার এটা প্রায় হয়ে গিয়েছে। তো আমি তিন চার টুকরো কাঁচামরিচকে একটু কুচি করে তারপরে দিয়ে দিয়েছি, এতে করে একটা সুন্দর ঘ্রাণ আসবে। আর আমার এই কাঁচামরিচটা খুব একটা ঝাল নেই, তো সেটা বুঝিয়ে দিয়েছি। বাচ্চাদের ক্ষেত্রে একটু বুঝে দিবেন। তো এখন আমার হয়ে গিয়েছে। আমি শেষে একটু জিরার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিব। আর আমার ভাজিটাতে না একটু তেলটা বেশি হয়ে গিয়েছে। তেলটা বেশি হয়ে গেলে যখন আপনি পুরটা ভেতরে ঢোকাবেন তখন কিন্তু অনেক সময় তেলটা বের হয়ে যায়। আমার আজকে তাই হয়েছে। চেষ্টা করবেন তেলটা একটু কম নেওয়ার। এখানে হচ্ছে আমি ময়দা নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ, আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হচ্ছে কালো জিরা দিয়ে দিয়েছি। আমি এখানে স্বাদ মতো লবণ আগেই দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিব। তেল হচ্ছে দুই কাপের জন্য আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আর এখন তেলটাকে আমি দিয়ে ভালো করে ঘষে ঘষে মেখে নিব। আর তেলের রেশিওটা আসলে বুঝবেন এইভাবে, যখন আপনি আটাটা মাখবেন, মাখার পরে হচ্ছে যখন আপনি মুঠ করবেন, আটাটা কিছুটা আটা নিয়ে মুঠ করবেন, তখন কিন্তু এটা মুঠো হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এটা মাখা হয়ে গিয়েছে। আমি একটু মুঠ করে দেখাচ্ছি। এই যে আমি মুঠে নিয়েছি, এখন কিন্তু আটাটা ভেঙে যায়নি একেবারে। আমি যখন আঙুল দিয়ে চাপ দিয়েছি তারপরে কিন্তু ভেঙেছে। তো এই রেশিওটা বুঝলেই হবে। আর এখন আমি এখানে এটাকে মাখা মানে আটাটাকে মাখাবো একটু ওয়ার্ম ওয়াটার দিয়ে, যেটা আপনি হাত দিয়ে ধরতে পারেন এমন হালকা গরম। এইভাবে হালকা গরম করে দিলে হয় কি জিনিসটা খাস্তা হয়, সিঙ্গারার যে ইয়াটা সেটা খাস্তা হয়। আর যদি আপনি পুরোপুরি ঠান্ডা পানি দিয়ে করেন সেই ক্ষেত্রে খাস্তা ভাবটা কিন্তু কম থাকে। তো এখন তো আসলে আপনারা অনেকেই পারেন সিঙ্গারা টিঙ্গারা বানাতে। আমি যেহেতু বানাচ্ছি ভাবলাম আপনাদের সাথে এই ফাঁকে একটু শেয়ার করে নেই। তো এই তো, আর সিঙ্গারার যে ডো সেটা কিন্তু খুব বেশি সময় মাখতে হয় না, এতে করে কিন্তু এটা বেশি রাবারি টেক্সচার চলে আসে। তো আমি একটু এখন শক্ত দেখা গেলেও কিছুক্ষণ রেখে দেওয়ার পর আরও কিছুটা নরম হবে। আমি এর উপরে একটু তেল মেখে নিয়ে এখন এটাকে ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। তো দশ থেকে পনেরো মিনিট হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো দেখতেই পারছেন এখন কিন্তু মোটামুটি একটু নরম হয়েছে। এখন আমি এটাকে ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি। আমি এটাকে একটু বেলে নিব। আর বেলার সময় অবশ্যই এটাকে একটু লম্বাটে শেপে বেলতে হবে, এটা কিন্তু পুরোপুরি গোল করা যাবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একটু লম্বাটে শেপে করে বেলে নিয়েছি। এখন আমি এটাকে মাঝ বরাবর একটু ছুরি দিয়ে কেটে নিব। তো মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নেওয়ার পরে আমি এটাকে হচ্ছে একটু কোণ আকারে করে নেব, একটু ফোল্ড করে নেব। এই যে যেই পাশটা সমান, তো এই সমান পাশটাকে আমি দুই পাশ থেকে টেনে একটু কোণের মতো করে নেব। এটা আসলে আমি বুঝাতে পারছি না, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই এটাকে সিল করতে কিন্তু একটু পানি দিয়ে সিল করলেই হবে, শুধু একটু পানি, এখানে কিন্তু কোনো আটা বা কর্নফ্লাওয়ার গোলানো দরকার নেই।
তো এখন আমি এর মধ্যে আলুর পুরটা ভরে নিয়েছি। আর পুরটা ভরে আমি চারপাশে একটু পানি দিয়ে এটাকে সিল করে মানে পানি দিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে একটু সিল করে নিব। সিল করাটা খুব সহজ, এক পাশের কর্নারটাকে এনে চেপে বাস আরেক পাশে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আলাদা করে বলার কিছু নেই। আর এই যে পাশটা খোলা, সেই পাশটাকে মুড়ে আমি ওই পাশের সাথে জয়েন করে দিব। তো এই তো হয়ে গেল আমার সিঙ্গারা। কয়েকবার করতে করতে ঠিক হবে, আমার কিন্তু এখনও প্রপার ঠিক হয়নি, একেবারে যে দোকানের যে শেপ সেটা কিন্তু এখনও আমি করতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ চেষ্টা করছি। আর এই যে চেষ্টা, সেই চেষ্টাতেই বাচ্চারা খুশি হয়েছে। আমি বেশ কয়েক রকম করে করেছি। তো কিছুটা করেছি ইন্ডিয়ান যে সমোসাগুলো হয়, সিঙ্গারা আর কি, আলুর সমোসা যেটা ওরা বলে, তো কিছু করেছি সেই রকম শেপ দিয়ে, আর কিছু করেছি এরকম সিঙ্গারার শেপ দিয়ে। তো এখানে আমার মোটামুটি অনেকগুলো বানানো হয়ে গিয়েছে। আমি এই যে বানানোর পর দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। যখন এটা জমে যাবে তখন এগুলোকে আমি বের করে ইয়া করে দিব, একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিব, অথবা জিপ, আপনারা চাইলে জিপ লকের ব্যাগে করেও ঢুকিয়ে রাখতে পারেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কয়েকটা তেল বের হয়েছে, যেহেতু তেল বেশি ছিল এই জন্য আর কি। তো আমি কিছুটা ভেজে ফারজান আর নাফিকে খেতে দিয়েছিলাম, ওরা খেয়েছে, আমি আর খাইনি। আমি এখানে এক কাপ চা নিয়ে বসেছি, আর ভাজাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, চেষ্টা করব অন্য আরেকদিন আপনাদের সাথে এইটা শেয়ার করার। তো এখানে আমি এক কাপ চা নিয়ে বসেছি, এখন বসে বসে এই চাটা খেয়ে শেষ করব। আর বাসায় সারা দিন কোনো কারেন্ট ছিল না, মোবাইলও বাচ্চারা দেখতে পারেনি, কম্পিউটারও নেই, মানে একটা হুলস্থুল দিন গিয়েছে। তারপর আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। যারা এই মহাবিপদ সংকেতের মধ্যে আছে তাদের যে কী অবস্থা, তারা খেতে পারেনি, কি করতে পারেনি, আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ পাক সবার সহায় হোক। আর এখানে হচ্ছে আমি বিকেলবেলা একটু খিচুড়ি রান্না করেছিলাম রাতের খাবারের জন্য, একটু ল্যাটকা টাইপের খিচুড়ি, যেটা মানে একেবারে ল্যাটকাও না আবার ভুনাটাও না। তো এই যে ফারজান আগে হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো ফারজান খাবার হাত দিয়ে দেখতেই পাচ্ছেন খাওয়া শুরু করেছে, আমাদেরকে দেখলেই ও আসে। আমার দুই বাচ্চার বেলায় আমি এটা শিখিয়েছি যে খাবার দেখলে একটু সামনে আসবে, আমাদের সাথে মুখে নেবে। তো আলহামদুলিল্লাহ এরকমই হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।